আসসালামু আলাইকুম। রাঙ্গন বাই রামসা পাকিস্তানি ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস নিয়ে আসছে, যে ড্রেসগুলো একেবারে আপডেট আসছে, এগুলো ব্র্যান্ড নিউ একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য। কুরবানি ঈদের এই ড্রেসগুলো হচ্ছে একেবারে আপডেট আপনাদের জন্য। ফার্স্ট আমি মাস্টার্ড কালারটা দেখাবো। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে, একেবারে ইনটেক ড্রেস, এগুলো একেবারে ইনটেক ড্রেস। এই ফার্স্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। কুরবানি ঈদের একেবারে ঝাঁকানাকা কালেকশন দেখাবো আজকের ভিডিওতে আপনাদের জন্য। দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, নিচের পাড়ে হ্যাঙ্গিং টার্সেল আছে, জরু সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা ফ্রন্ট, একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা ফ্রন্ট পার্টেও কাজ করা পাবেন এবং ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো স্টাইলিশ ড্রেস, এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে স্টাইলিশ ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। কুরবানি ঈদের একেবারে বেস্ট ড্রেস কালেকশনটা নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা হবে সালোয়ার থাকবে, সালোয়ারটি ইটালিয়ান ক্রেপের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভস থাকবে। আর দোপাট্টাটা থাকবে অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, যে দোপাট্টাটিতে আমরা চমৎকার প্যানেলে গাঁথা কাজ করা পাবো। এগুলো অরিজিনাল পাকিস্তানি রাঙ্গন বাই রামসা ক্যাটালগের ড্রেস এবং দেখুন দুইটা পারে কিন্তু বড় আঁচলের দিয়ে কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস থাকবে বাছাইকৃত কালারের মধ্যে, আকর্ষণীয় কালারের মধ্যে, মানে মনের মতো কালারের মধ্যে কিন্তু আপনার এই ড্রেসের কালারগুলো পাবেন। এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখুন, প্রত্যেকটা প্যানেলে প্যানেলে কিন্তু আলাদা করে কাজ করা আছে। এত সুন্দর করে ডিজাইন করে কাজ করা হয়েছে, সামনাসামনি দেখলে অবাক হয়ে যাবেন। পাকিস্তানি ড্রেসের ডিজাইনটাই কিন্তু আলাদা। এই যে থ্রি পিসের সেক্টরের সবচেয়ে সেরা সেরা ড্রেস হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলা। সে পাকিস্তানি ব্র্যান্ডের আজকে ড্রেস দেখাচ্ছি এই ভিডিওতে আপনাদের জন্য। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা, এটা খুব চমৎকার থাকছে, একেবারে ফার্স্ট ক্লাস একটা ড্রেস দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা বটল গ্রিন কালার, এটা সি গ্রিন বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এই ড্রেসের ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র ৫,০০০ টাকা করে। এই ড্রেসগুলো আপনারা পাবেন ৫,০০০ টাকা করে। অরিজিনাল পাকিস্তানের রাঙ্গন বাই রামসা ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি এই ভিডিওতে আপনাদেরকে। এবং হাতার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর হাতার ডিজাইন থাকছে। দুপাট্টা থাকবে কন্ট্রাস্ট দুপাট্টা, ড্রেসের সাথে কন্ট্রাস্ট দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে এটা হবে দোপাট্টাটা, দোপাট্টার বর্ডার লাইনটাও সুন্দর আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, একেবারে ডিজাইনার কাজ করা আছে। আজকে সেই ফেমাস ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে প্যারট গ্রিন, লাইট ব্রাইট কালারের মধ্যে থাকবে। এটা খুব সুন্দর এই ড্রেসটা, ডিজাইনটা দেখুন যে কত সুন্দর করে ডিজাইন করা নিচের পার, এবং এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ৫,০০০ টাকা করে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, একেবারে ফ্রান্স শিফন, ফ্রান্স শিফন ফেব্রিক্সের মধ্যে প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে ড্রেসের, একেবারে গরমের জন্য আরামদায়ক কালেকশন। দোপাট্টা সুন্দর আছে, দোপাট্টাগুলা অনেক নাইস দোপাট্টা, ওয়াও। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।